বর্ষার শুরুতে গাছের চারা বিলি করল এক স্বেচ্ছাসেবী সংস্থা। শনিবার মহিয়াড়িতে এক অনুষ্ঠানে এলাকার মানুষদের হাতে গাছের চারা তুলে দেওয়ার পাশাপাশি তাদের গাছ লাগানো এবং গাছ বাঁচানোর প্রয়োজনীয়তা পাঠ করা হলো মহিয়াড়ি পথের ওমেন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। এদিন সংস্থার সভাপতি কাকলি নস্কর বলেন, গাছ যেমন পরিবেশে অক্সিজেন যোগান দেয়, তেমনি গাছের ঠান্ডা বাতাসে মানুষ স্বস্তি পায়। তাই মানুষের জীবনে গাছের ভূমিকা অপরিসীম। তাই এলাকায় গাছ বাড়াতে নতুন করে বৃক্ষরোপণ করার জন্য গাছের চারা তুলে দেওয়া হলো। এদিন মহিয়াড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মঙ্গলা রায় বলেন, মাটির নিচে জলের অভাব হচ্ছে, প্রচুর গাছ লাগানোর প্রয়োজন। এই সংস্থা খুব ভালো কাজ করছে। এদিন সংস্থার পক্ষ থেকে এক হাজার গাছের চারা বিলি করা হয়।
আজকে যে হারে গরম শুরু হয়েছে গাছ কেটে ফেলার ফলে, মাটির তলায় আজকে আমরা জল পাচ্ছি না, অর্থাৎ গাছ আমাদের ভীষণভাবে লাগাতে হবে। আর আমি এই সংস্থাকে বলবো, আজকে বৃক্ষ বিতরণ করছে, বিতরণ না করে আমরা সবাই মিলে গিয়ে বৃক্ষকে রোপণ করব। আমি এই সংস্থার কাছে এই বার্তাটা পৌঁছে দিলাম।
কি ভাবছেন, আগামী প্রজন্ম কি অক্সিজেনের অভাবে কি অস্তিত্বহীন হয়ে পড়বে?
হ্যাঁ,
আগামী প্রজন্ম কি অক্সিজেনের অভাব পড়বে?
যে হারে গাছ কেটে ফেলা হচ্ছে তাতে তো মনে হচ্ছে অক্সিজেনের অভাব হবে। তবে আমরা যদি এইভাবে গাছকে আমরা লাগাতে পারি, আগামী দিনে আমরা উপকার পাবো বলে মনে হচ্ছে।
কি করে নষ্ট হচ্ছে পরিবেশের ভারসাম্য?
এই এত গাছ কেটে ফেলা, আজ আজ এত বড় বড় বিল্ডিং হচ্ছে, এ হচ্ছে, পুকুরকে বুঝিয়ে দিচ্ছে, এই জন্যই গাছে মানে অক্সিজেনের অভাব হচ্ছে।
এটা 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 কি কোনো সরকারি আমাদের হচ্ছে আজকে আপনাদের এই
এখানে এখানে মোটামুটি পাঁচশো মতন গাছ বিতরণ
পাঁচশো মতন গাছ বিতরণ।
গাছ বিতরণ করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম মঙ্গলা রায়, মহিয়াড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আমরা যখন পয়লা মে রক্তদান করেছিলাম, এই গরম কিন্তু আমরা এর আগে কোনোদিন পাইনি, প্রচণ্ড তাপদাহ। সেখান থেকে আমরা রক্তদান শিবির করেছি, মানুষের পাশে থাকতে চেয়েছি। সেখান থেকেই আমাদের উদ্যোগ হয়েছে যে আজকে এই তাপদাহ কোথা থেকে এলো, কেন হলো। আজকে আমরা জানি যে আজকে বৃক্ষকে, গাছকে কেটে ফেলা হচ্ছে। গাছই আমাদের কিন্তু শীতল ঠান্ডা হাওয়া দেয়, গাছই বৃষ্টিকে ডাকে। তার কারণেই আমরা গাছকে আনতে চাইছি, সবুজকে রাখতে চাইছি। পৃথিবীতে সবুজ ছাড়া অচল। তার জন্যই আমরা এই আয়োজনটা, এই এটা আমরা সংস্থা থেকে আয়োজন করেছি যে আমরা আগামী দিনে বৃক্ষ বিতরণ করব।
কি কারণে এরকম পৃথিবীর ভারসাম্য নষ্ট হচ্ছে বলে আপনার মনে হয়?
কি কারণ কি, সারা পৃথিবী তো কংক্রিটে ছেয়ে গেছে, সারা পৃথিবী। আপনি বলুন না, আজকে গভর্নমেন্টের আন্ডারে আজকে যত কনস্ট্রাকশান বলুন, আজকে যত বিল্ডিং বলুন, নিজেদের আমরা বলবো কার্যসিদ্ধি করার জন্য আমরা কংক্রিট প্রতিনিয়ত করে চলেছি। মাটিকে নেই, মাটি যে ঠান্ডা রাখবে, গাছ যে ঠান্ডা রাখবে, সেই জিনিসটাই নেই। তার জন্যই আমরা এই আয়োজনটা করেছি।
আপনার নাম?
আমার নাম কাকুলি নস্কর, আমি পাথর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আমি প্রেসিডেন্ট কথা বলছি।